তো হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভে চলে আসেন, আপনাদেরকে সাপোর্ট করা হবে আজকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
আমার সাপোর্ট করি না, মানুষ এসে গেছে।
তো হ্যালো গাইস, তো তাড়াতাড়ি লাইভে চলে আসেন, তো আপনাদেরকে সাপোর্ট করা। ঠিক আছে, তুই ঢুকছা?
না, আমি জানি।
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আপনাদেরকে সাপোর্ট করা হবে। আর কমেন্টে কমেন্ট করে যাবেন আপনারা কোন কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। একজন আছে।
হ্যালো। ও।
তো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
গুডু কাকা মার্শাল। হ, মার্শাল। মার্শাল।
তো গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আপনাদেরকে সাপোর্ট করবো আজকে। তো আপনাদের সাপোর্ট করার জন্য আসছি। তো কমেন্টে বলে যাবেন কার কার সাপোর্ট লাগে। তার আগে স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা লাইক করে দেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন গাইস। আর কার কার সাপোর্ট লাগে তাড়াতাড়ি কমেন্ট করেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো তার আগে যারা যারা আমার চ্যানেল নতুন আসছেন, তো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে ডাবল ক্লিক করে। তো গাইস, আপনাদের যদি সাপোর্ট লাগে তো।
তো কমেন্টে বলে যাবেন যে সাপোর্ট লাগে, তো কমেন্টে বলেন, তাড়াতাড়ি কমেন্ট করেন গাইস। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নিন গাইস। তো তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদেরকে সাপোর্ট করব। আর স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দেন গাইস।
কো সাপোর্ট তুমি আমার কটা দিয়ে দিলা, আমার লাগে বুঝছ না।
তো গাইস তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আপনাদেরকে সাপোর্ট করব গাইস। তো কমেন্টে বলেন কার কার সাপোর্ট লাগে।
আমার কটা সাপোর্ট দিচ্ছেন
দিমনি। তো স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দেন গাইস। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নিন গাইস, তাড়াতাড়ি। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন গাইস।
কয় একটা সাবস্ক্রাইব এই দেখ, এই একটা এই যাইছি
লাইভে মানুষ থাকলে পেছল করো না কেন?
না, আমি তো কইতেছি না, তুই ক আসাই।
তো গাইস তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আপনাদেরকে সাপোর্ট করবো গাইস। স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দেন গাইস তাড়াতাড়ি। তো গাইস আপনাদেরকে আজকে আবার আসলাম লাইভে, তো আপনাদেরকে সাপোর্ট করব বলে। তো যার যার সাপোর্ট লাগে তো কমেন্টে বলে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তো স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গাইস। একটা লাইক হয়েছে গাইস, তাড়াতাড়ি লাইক করে দেন গাইস।
কমেন্ট করেন। তো ভাই, তো গাইস তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদেরকে কমেন্ট পড়া হবে গাইস। যারা যারা আমার চ্যানেল নতুন আসছেন তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন। আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়া হবে। আর কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন তো কমেন্টে বলে যাবেন।
I love you.
তো গাইস তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়া হবে। স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দেন গাইস। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো গাইস তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়া হবে। স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিন গাইস। তো এক ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আপনাদেরকে সাপোর্ট করা হবে গাইস। যারা যারা চ্যানেলে নতুন আসছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন। জামানিট গোইন্ট। তো গাইস তাড়াতাড়ি স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিন গাইস।
এখানে ইমোজি দিছে, হা হা ইমোজি দিছে নাকি? হ্যাঁ। তো গাইস তাড়াতাড়ি স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো গাইস আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগে তো কমেন্টে বলে যাবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর
I love you.
যদি সিঁড়িগুলো নিতাম তাহলে তো লাইভ পৌঁছে গেত। সিঁড়িগুলো নিশা জন্য। তো গাইস তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়া হবে গাইস। স্ক্রিনে যদি আমার চ্যানেলে আপনারা স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক দিলে তো আপনাদের কমবে না গাইস, আপনার একটা লাইক করে দেন না গাইস।
কেন মারছ?